বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি পুরো এক বছর পর্যন্ত মটরশুঁটি সংরক্ষণ করা। এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করলে মটরশুঁটির স্বাদ, রং কোনো কিছুই পাল্টাবে না। তো চলো আজকে মটরশুঁটি সংরক্ষণে ভিডিওটা শুরু করি। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
বাড়ির মালিকের আসল চেহারা দেখা মাত্রই এবার পায়ের তলা থেকে মাটি সরে গেল অনির্বাণ এবং তার গোটা পরিবারের। দুদিনের আলটিমেটামের আগেই যখন অনির্বাণ বাড়ি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়, সেই সময়ে বাড়ির নতুন মালিকের সঙ্গে আলাপ পরিচয় করার জন্য অনির্বাণ অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে বাড়ির চাবি হাতে তুলে দেওয়ার জন্য। ঠিক সেই মুহূর্তে কোয়েল আর নীলু গিয়ে যখন মালিক হিসেবে নিজেদের জিনিসপত্র ওই বাড়িতে ট্রান্সফার করতে থাকে, তখনই অনির্বাণ বলতে থাকে, কি ব্যাপার নীলু, কোয়েল, তোমরা এই বাড়িতে এখানে কি করছো বলো তো? তোমরা নির্লজ্জ বেহার মতো আবারও এই বাড়িতে এসে গেড়ে বসার চেষ্টা করছো, তোমাদের লজ্জা করে না? তখনই নীলু বলতে থাকে, লজ্জা করবে কেন? আমাদের নিজেদের সম্পত্তি আমরা নিজেরাই বুঝে নিয়েছি, তাতে লজ্জা করার কি আছে? তখনই অনির্বাণ বলতে থাকে, তার মানে আমি তো এই বাড়িটা তোমাদের নামে ট্রান্সফার করিনি, তাহলে তোমাদের বাড়ি কি করে হলো বলো তো? তখনই নীলু অ্যাডভোকেটকে বলতে থাকে, আপনি এক কাজ করুন তো, ওনাকে পুরো বিষয়টা একটু বুঝিয়ে দিন তো এই বাড়ির বর্তমান মালিককে। তখনই অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ আপনি আমাকে পরিষ্কার করে বলুন তো এই বাড়ির বর্তমান মালিককে। আমি তো আমার এক্স ওয়াই রায়পূর্ণা দেবীকে এই বাড়িটা দিয়েছিলাম। তখনই অ্যাডভোকেট বলতে থাকে, দেখুন আপনি নিজের জ্ঞানে রায়পূর্ণা দেবীকে এই বাড়িটা ট্রান্সফার করেছেন, কিন্তু উনি নিজের স্বজ্ঞানে ওনার বোনকে এই বাড়িটা ট্রান্সফার করেছে। সেই সুবাদে নীলুপর্ণা দেবী এখন এই বাড়ির মালিক। আর সেই নীলুপর্ণা দেবী যদি স্বজ্ঞানে কোয়েল দেবীকে এই বাড়িতে রাখতে চায়, তাহলে তো কোনো অসুবিধা বলে মনে হয় না। আপনি এখনো পর্যন্ত এই বাড়িতে কেন দাঁড়িয়ে আছেন আর কেনই বা তর্ক করছেন, আমি তো সেটাই বুঝতে পারছি না। অন্যদিকে অনির্বাণ বলতে থাকে, না এটা কিছুতেই হতে পারে না, রাই এমন কাজ কখনোই করবে না, রাই নিজের পায়ে নিজে কখনোই কুড়ুল মারবে না। তার থেকে বড় কথা, এত বড় বোকামো কাজ বা ভুল কাজ সে কেন করবে? আর তোমরা নিজেদের নামে এই বাড়ি ট্রান্সফার করলে কেমন করে? নির্ঘাত তোমরা নতুন কোনো ষড়যন্ত্র করছো, নির্ঘাত ওকে আবার বোকা বানানোর চেষ্টা করেছো তো, তাই তো? তখনই কোয়েল বলতে থাকে, শুধু শুধু হয়রানি করছো আমাদেরকে। অনির্বাণ, তোমার এই বাড়িটা খালি করার কথা ছিল, তুমি এই বাড়িটা খালি করে চলে যাবে, যাও না এখান থেকে। এবার আমাদের বাড়ি, আর আমরা যেমন খুশি তেমন থাকতে পারি, এটাতে তো তোমার আপত্তি করার কোনো কিছু নেই। আর অ্যাডভোকেট তো তোমাকে পরিষ্কার করে সবকিছু বুঝিয়ে দিল। আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণে টায়ার্ড লাগছে, এমনিতেই এই বাড়িতে যথেষ্ট কাজ আছে। আমার এই বাড়ির কিছু পুরনো জিনিস আমাদেরকে চেঞ্জ করতে হবে এবং যত ময়লা আবর্জনা আছে সব ঝাঁটা দিয়ে পরিষ্কার করে বের করে দিতে হবে। তখনই অনির্বাণের মা ছুটে গিয়ে বলতে থাকে, দেখেছো তো অনি, এবার তুমি নিশ্চয়ই গোটা বিষয়টা বুঝতে পেরেছো, তোমার মনের ভুল ধারণাটা সরেছে।
তখনই অনির্বাণ বলতে থাকে, না না না, আমাদের কোথাও নিশ্চয়ই ভুল হচ্ছে। এই বিষয় নিয়ে আমি রাইকে মিছিমিছি দোষারোপ করতে রাজি নয়, আমাকে এই বিষয়টা নিয়ে রাইয়ের সঙ্গে একটু কথা বলতে হবে। তখনই নীলু বলতে থাকে, তুমি রাইয়ের সঙ্গে কথা বলবে না কি করবে সেটা তোমার ব্যাপার, তুমি এখান থেকে বেরিয়ে যাও। এই মুহূর্তে এই বাড়িতে তোমাকে, তোমার বাবা মাকে কাউকেই আমি সহ্য করতে পারছি না। ওদেরকে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি থেকে বিদেয় হও, তারপর তুমি রাই দিদিভাইয়ের সঙ্গে কি করবে করে নিও। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
মটরশুঁটি সংরক্ষণ করে রেখে দাও পুরো এক বছর। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি মটরশুঁটি সংরক্ষণ করার একটা দারুণ ভিডিও। শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়, কিন্তু অন্যান্য সময় তুলনায় কম মটরশুঁটি পাওয়া যায়, আবার বেশি দাম দিয়েও কিনে আনতে হয়। তাই আমি আজ তোমাদের মটরশুঁটি সংরক্ষণ করা দেখাবো। আমি এখানে 1.5 কিলো মতো মটরশুঁটি নিয়ে নিয়েছি। আমি এরকম মোটা যে ভেতরে বীজগুলো বড় সেই রকমই মটরশুঁটি নেব, আর যে মটরশুঁটিগুলোর বীজগুলো একটু ছোট, এই যে এইরকম মটরশুঁটি, এগুলো কিন্তু নেব না। এগুলো নরম মটরশুঁটি, এগুলো কোনো কাজে লাগবে না। তো এখন আমি ওই বড় আর মোটা মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর সঙ্গে কিন্তু আজ কিরণ সোনা আছে, সেও আমার সঙ্গে হেল্প করছে। সবগুলো মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। আর আমি এখানে 1.5 কিলো মটরশুঁটি নিয়েছি। তোমরা যেই রকম মটরশুঁটি সংরক্ষণ করবে ঠিক ততগুলোই মটরশুঁটি এখানে নিয়ে নেবে। এদিকে দেখো আমি সবগুলো মটরশুঁটি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এখন এটাকে আমি ভালোভাবে জলে পরিষ্কার করে ধুয়ে নেব, যাতে কোনো বালি না থাকে সেদিকে খেয়াল দিতে হবে। এদিকে কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ জল দিয়েছিলাম। জলটা সবে গরম হয়েছে, হাত ছোঁয়া গরম। আমি কিন্তু এতটা জল নিয়েছি আর সবে হাত ছোঁয়া গরম হয়েছে। ঠিক এমন সময়ই এখানে অ্যাড করে দিতে হবে 1 চা চামচ চিনি, আর দিতে হবে হাফ চামচের অর্ধেক, মানে হাফের অর্ধেকের অর্ধেক লবণ। লবণ আর চিনিটা দিয়ে খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এদিকে দেখো আমি ফ্রিজে বরফ বসিয়েছিলাম আর বরফটা পুরোপুরি সেট হয়ে গেছে। এটা আমি শিল নোড়াইতে একটু ভেঙে নেব। এত বড় বরফের আমার কোনো প্রয়োজন নেই। আমি একটা থালায় এটা বের করে নিলাম। আর দেখো বরফের ভেতর কেমন জল। এদিকে আমার জলটা সবে ফুটে উঠবে, এখনও ফুটে ওঠেনি, সবে ফুটে উঠবে। ঠিক এমন সময়ই আমি মটরশুঁটিগুলো এখানে দিয়ে দিলাম। আর এখন আমি এদিকে বরফটা গুঁড়ো করে নিয়েছি। বরফটা একটা পাত্রে নিয়ে বেশ কিছুটা পরিমাণ জলও দিয়ে দিলাম।
এখন দেখো এদিকে মটরশুঁটিগুলো কীরকম জলের মধ্যে ভাসতে শুরু করেছে। এইভাবে যখনই সবগুলো মটরশুঁটি ভেসে উঠবে তখনই কিন্তু মটরশুঁটিগুলোকে তুলে নিতে হবে। মিডিয়াম আছে এই কাজটা করতে হবে, দেখবে সবগুলো মটরশুঁটি উঠে আসবে, জলের মধ্যে ভেসে যাবে। যেই মটরশুঁটিগুলো জলের মধ্যে ভেসে যাবে সেগুলোকে ওই বরফ জলের মধ্যে দিয়ে দিতে হবে। সঙ্গে সঙ্গেই এই গরম জল থেকে তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে হবে। বরফের মধ্যে মটরশুঁটি দিলে কি হয়, মটরশুঁটির যে রঙটা, কালারটা সেটা উজ্জ্বল থাকে আর খেতেও ভীষণ ভালো লাগে। মটরশুঁটি কোনো স্বাদই কিন্তু হারিয়ে যায় না। এইভাবে দেখো আমি তুলে নিয়েছি, আর বেশ কয়েকটা এখনও আমার ভেসে ওঠেনি, ওগুলো আমি ভেসে উঠলে তুলে নেব। এগুলোও আমার ভেসে উঠেছে, এখন এগুলোকেও তুলে নিচ্ছি। আর বাকি এইগুলো আমার ভাসেনি, তাই এগুলো আমি নেব না।
যেই মটরশুঁটিগুলো জলে ভাসবে সেই মটরশুঁটিগুলোই কিন্তু তোমরা বরফ জলের মধ্যে দেবে, আর যেগুলো জলে ভাসবে না সেগুলো কিন্তু নেওয়ার কোনো প্রয়োজন নেই।
এইভাবে মটরশুঁটিগুলোকে আমি জলের মধ্যে ফেলে রাখবো প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট পর আমি তোমাদের ফিরে এসে দেখাচ্ছি। 5 মিনিট পর ফিরে এলাম, আর দেখো মটরশুঁটিগুলো ঠিক আগের মতোই কালার আছে। একটা এইরকম স্টিনারে আমি জলটা ছেঁকে বের করে দিলাম। উপরন্তু যে জলটা সেটা ঝরিয়ে ঝরিয়ে কিন্তু বের করে নিতে হবে। আর কিরণ সোনা কীভাবে দুষ্টুমি করছে দেখো, ও রাগ হয়ে গেছে, ও মটরশুঁটি পায়নি এই জন্য ও রাগ হয়ে গেছে।
এই মটরশুঁটিগুলোকে রৌদ্রে এসে বাইরে একটা সুতির কাপড় বিছিয়ে দিয়ে তার ওপরে কিন্তু মটরশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি, তারপর চারিদিকে ছড়িয়ে দিচ্ছি।
চারিদিকে ছড়ানো হয়ে গেলে সুতির কাপড়ের আর এক দিক দিয়ে কিন্তু আমি এইভাবে মটরশুঁটির গায়ে যে উপরন্ত জলগুলো সেগুলো মুছে দিচ্ছি। জল বেশি মোছার কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো যেহেতু রোদে দেওয়া আছে, রোদের মধ্যে কিন্তু বাকি এক্সট্রা যে জল সেটা শুকনো হয়ে যাবে। জলটা মুছে আবারও চারিদিকে আমি মটরশুঁটিগুলোকে ছড়িয়ে চারিদিকে ছড়ানো হয়ে গেছে।
দিলাম।
ফিরে আসছি 4 ঘন্টা পর। 4 ঘন্টা পর ফিরে এলাম, আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। মটরশুঁটির গায়ে যে জলটা ছিল সেটা পুরোপুরি শুকনো হয়ে গেছে, আর কতটা ঝরঝরে হয়েছে মটরশুঁটিগুলো। তোমরা যদি এরকম প্লাস্টিকের পলিতে সংরক্ষণ করো তাহলে প্লাস্টিকের পলিতে ঢুকিয়ে খুব ভালোভাবে মুখটাকে প্রথমে বন্ধ করে দিতে হবে। চাইলে একটা স্টেপলারও মেরে দিতে পারো। আর তোমরা এই প্লাস্টিকের পলিতে সংরক্ষণ করলে তোমাদের এটা ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে হবে। আর যদি এরকম কাচের কৌটোয় সংরক্ষণ করো তাহলে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। আমি দু জায়গাতেই কিন্তু সংরক্ষণ করব, তার জন্য দুটো জিনিসই নিয়ে নিলাম। এই প্লাস্টিকের যে পলিটা এটা কিন্তু ফ্রিজের মধ্যে রাখতে হবে, তবেই মটরশুঁটিগুলো ঠিক থাকবে।
তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।